সারা দেশের ন্যায় ঝিনাইদহের মুরারিদহ প্রাইমারি স্কুলে তিন দফা দাবিতে টানা তৃতীয় দিনের মতো সরকারি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকগণ পাঠদান কার্যক্রম স্থগিত রেখেছে। এতে ব্যাহত হচ্ছে শিক্ষার্থীদের পড়াশোনা। বিদ্যালয়ে ক্লাস না হওয়াতে শিক্ষার্থীদের উপস্থিতিও কম।
ঠিক মতন ক্লাস হচ্ছে না। আমাদের শিক্ষকদের দাবি পূরণ হোক, আমরা এটাই চাই।
স্কুল আছে, খেলাধুলা করে ঠিক মতন, কিন্তু ক্লাসই হয় না ঠিক মতন। আমরা চাই যে আমাদের ঠিক মতন ক্লাস হোক।
আমাদের যে তিনটা দাবি পরিপূর্ণভাবে যুক্তিসঙ্গত। শিক্ষকদের শিক্ষক সমাজ আজ বড়ই অবহেলিত। এই শিক্ষকদের মর্যাদা বৃদ্ধির জন্য তাদের কাজে যাতে পরিপূর্ণভাবে তারা আত্মনিয়োগ করতে পারে এবং শিক্ষক যেন অন্য কোনো সোর্স থেকে অর্থ উপার্জনের চিন্তা মাথায় না আনে, পরিপূর্ণভাবে যেন শিক্ষকতার সাথে সংশ্লিষ্ট বা যুক্ত হতে পারে, এজন্যই এই যে তিনটা দাবি, এটা শিক্ষক সমাজের প্রাণের দাবি।
এদিকে ঝিনাইদহ সদর উপজেলার হীরাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেল উল্টো চিত্র। সেখানে শিক্ষার্থীদের উপস্থিতি শতভাগ, শিক্ষকগণও নিচ্ছেন ক্লাস। হীরাডাঙ্গা স্কুলের শিক্ষকরা বলেন, উপর মহলের কোনো নির্দেশনা না থাকায় তারা ক্লাসে আসেন, শিক্ষার্থীরাও উপস্থিত হচ্ছেন ক্লাসে।
আমাদের কোনো নির্দেশনা আসে নাই বা আমাদের সংস্থা থেকে আমাদের নেতারা আছেন বা আমাদের যে গ্রুপ আছে ওখান থেকেও আমাদের কেউ কোনো নির্দেশনা দেয় নাই। এজন্য আমরা প্রতিদিনের ন্যায় আজকেও কার্যক্রম আমাদের চালু আছে।